সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ওবায়দুল কাদের, সাদ্দাম সহ সাত নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। চব্বিশের হত্যাযজ্ঞের ঘটনায় করা মামলায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, ছাত্রলীগের সভাপতি ও সাতজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এবারে জানাব নির্বাচন কমিশনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তাসনিম জারার। জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা অভিযোগ করেছেন, নির্বাচন কমিশনের স্পষ্ট নিষেধাজ্ঞা সত্ত্বেও বিভিন্ন এলাকায় প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের পোস্টার প্রকাশ্যে টাঙানো হচ্ছে, কিন্তু এ বিষয়ে কমিশনের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। জানাবো ব্রিটিশ সরকারের সঙ্গে বৈঠক, ঢাকা ছাড়লেন জামায়াতের আমির। যুক্তরাজ্য সফরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন তিনি। এদিকে গ্রামীণ ব্যাংকে আগুন। ফেনী সদর উপজেলার গ্রামীণ ব্যাংকে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। এতে ব্যাংকের ভেতরে থাকা তিনটি মোটরসাইকেল ও আসবাবপত্র পুড়ে গেছে। বৃহস্পতিবার ভোররাতে উপজেলার শশরদি বাজারে ঘটনা ঘটে। এবার থাকছে চাঞ্চল্যকর সংবাদ। জিগাতলায় ছাত্রী হোস্টেল থেকে এনসিপি নেত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। রাজধানীর জিগাতলার একটি ছাত্রী হোস্টেল থেকে জাতীয় নাগরিক পার্টির এক নেত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। তার নাম জান্নাতারা রুমি। জান্নাতারা রুমি ধানমন্ডি থানা এনসিপি যুগ্ম সমন্বয়কারী ছিলেন। বৃহস্পতিবার সকালে তাঁর মরদেহ উদ্ধার করা হয়। তার বাড়ি নওগাঁর পত্নীতলায়। তার বাবার নাম জাকির হোসেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইরানকে কঠোর হুঁশিয়ারি ইসরায়েলের। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়ে। তিনি বলেছেন, ইরান যেন তার পারমাণবিক কর্মসূচি পুনরায় চালু করতে না পারে তা নিশ্চিত করা ইসরায়েলের। ইরানের পারমাণবিক স্থাপনায় বারো দিনের যুদ্ধে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী হামলার ছয় মাস পর এমন হুঁশিয়ারি দিলেন। জেরুজালেম মোসাদের গোয়েন্দা সদস্যরা সমমাননা প্রদান অনুষ্ঠানে বার্নিয়ে বলেন, ইসরায়েলের ধ্বংসের শপথ নেওয়া একটি দেশ হিসেবে ইরান এমন মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে যার কোনো ব্যাখ্যা নেই। সামরিক পারমাণবিক অস্ত্র তৈরির লক্ষ্য ছাড়া সুযোগ পেলে তারা দ্রুত সেই পথে এগিয়ে যাবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। জানিয়ে দিন ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন। ওবায়দুল কাদের, সাদ্দাম সহ সাত নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। চব্বিশের হত্যাযজ্ঞের ঘটনায় করা মামলায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, আওয়ামী লীগের সভাপতি সহ সাতজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার দুপুরে ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন বিচারিক প্যানেল এ আদেশ দেন।
অন্য সদস্যরা হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিত এবং জেলা দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। এদিন সকালে এই সাতজনের বিরুদ্ধে ট্রাইব্যুনাল দুয়ের রেজিস্ট্রারের কাছে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। পরে এ নিয়ে শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম এবং prosecutor Kazi M H Tamim. শুনানি শেষে অভিযোগ আমলে নিয়ে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। এছাড়া পরবর্তী শুনানির জন্য আগামী উনত্রিশে ডিসেম্বর দিন ধার্য করা হয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ছাড়াও এ মামলায় অন্য আসামিরা হলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম, সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, যুবলীগের সভাপতি শেখ ফজলে শামস পরশ, সাধারণ সম্পাদক মইনুল হোসেন খান নিখিল, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক ওয়ালি আসিফ ইনান। নির্বাচন কমিশনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তাসনিম জারার। জাতীয় নাগরিক পার্টির এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা অভিযোগ করেছেন, নির্বাচন কমিশনের স্পষ্ট নিষেধাজ্ঞা সত্ত্বেও বিভিন্ন এলাকায় প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের পোস্টার প্রকাশ্যে টাঙানো হচ্ছে, কিন্তু এ বিষয়ে কমিশনের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি বলেন, নির্বাচন কমিশন এই নির্বাচন পোস্টার টাঙানো নিষিদ্ধ করেছে এবং আমি সেই নির্দেশনা মেনে কোনো পোস্টার ব্যবহার করিনি। পোস্টে একটি ছবি সংযুক্ত করে তাসনিম জারা বলেন, তিতাস রোডে দেওয়াল সহ খিলগাঁও, গোড়ান, সবুজবাগ এবং মুগদা এলাকার অন্যান্য প্রার্থীদের পোস্টার দেওয়ালে ছেয়ে গেছে। তার ভাষ্য, এটি দু একটি পুরনো পোস্টারের বিষয় নয়, বরং সচেতনভাবে এবং দাপটের সঙ্গে আইন অমান্য করা হচ্ছে, যা দেখলেই বোঝা যায়। তিনি বলেন, পরিস্থিতি দেখে মনে হচ্ছে সৎ প্রার্থীদের নির্বাচনী মাঠ থেকে আড়াল করে দেওয়ার একটি কৌশল নেওয়া হয়েছে। আইন মেনে চলার কারণে এলাকার দেওয়াল তাদের কোনো উপস্থিতি নেই, অথচ যারা আইন মানছে না তাদের ছবি সবার চোখে পড়ছে। একই সঙ্গে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আইন লঙ্ঘনকারীদের জবাবদিহিতার আওতায় আনার সদিচ্ছা তিনি দেখাচ্ছেন না বলেও মন্তব্য করেন। নতুন দল হিসেবে এনসিপির প্রতীক শাপলাকলি ভোটারদের কাছে পরিচিতি করে তোলার প্রয়োজনীয়তার কথাও তুলে ধরেন ডক্টর জারা। তার অভিযোগ, পোস্টারে নিষেধাজ্ঞা লঙ্ঘনের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ায় এই সুযোগ থেকে তারা বঞ্চিত হচ্ছেন। এনসিপির এই নেত্রী আরও বলেন, ওসমান হাদির উপর গুলির ঘটনাকে নির্বাচন কমিশন যেভাবে স্বাভাবিক ঘটনা হিসেবে উল্লেখ করেছে তা তাদের শঙ্কিত করেছে। চোখের সামনে পোস্টারে এই বেআইনি মহোৎসব চললে কমিশনের নীরবতা উদ্বেগজনক বলেও মন্তব্য করেন তিনি। তার আশঙ্কা, নির্বাচনের দিন সহিংসতা বা ভীতি প্রদর্শনের ঘটনা ঘটলেও কমিশন তা উপেক্ষা করতে পারে। ব্রিটিশ সরকারের সঙ্গে বৈঠক, ঢাকা ছাড়লেন জামায়াতের আমির। যুক্তরাজ্য সফরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন তিনি। এ সময় দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair বিমানবন্দরে জামায়াতের আমিরকে বিদায় জানান। দলীয় সূত্র জানায়, যুক্তরাজ্য সরকারের একটি প্রতিনিধি দলের সঙ্গে পূর্ব নির্ধারিত কর্মসূচিতে অংশ নিতে ডাক্তার শফিকুর রহমানের এই লন্ডন যাত্রা। তার সফরসঙ্গী হিসেবে পি এস নজরুল ইসলাম রয়েছেন। এ বিষয়ে অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের জানান, ব্রিটিশ সরকারের সঙ্গে বৈঠকের একটি পূর্ব নির্ধারিত কর্মসূচি থাকায় বুধবার সকালে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন জামায়াতের আমির। সেখানে আরও কিছু কাজ শেষে সৌদি আরবের উমরা পালন করতে যাবেন তিনি। সবকিছু ঠিক থাকলে জামায়াতের আমির আগামী একুশে ডিসেম্বর দেশে ফিরবেন বলে জানা গেছে। গ্রামীণ ব্যাংকে আগুন। ফেনী সদর উপজেলায় গ্রামীণ ব্যাংকে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। এতে ব্যাংকের ভেতরে থাকা তিনটি মোটরসাইকেল এবং আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গেছে। বৃহস্পতিবার ভোররাতে উপজেলার শশরদি বাজারে ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, শশরদি বাজারে গ্রামীণ ব্যাংকের ওই শাখায় অফিসে কাজ শেষ করে ভবনের দ্বিতীয় তলায় ঘুমিয়ে পড়েন কর্মকর্তা কর্মচারীরা। রাত চারটার দিকে নিচতলায় আগুন লাগার বিষয়টি টের পান তারা। তাৎক্ষণিক নিরাপত্তা প্রহরীরা চিৎকার শুরু করলে দ্রুত উপরে থাকা ব্যক্তিরা নিচে এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। পরে খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। গ্রামীণ ব্যাংক শশরদি শাখার ব্যবস্থাপক অশোক কুমার দেবনাথ কালবেলাকে বলেন, আমরা উপরতলা থেকে নিচে এসে আগুন নেভানোর কাজ করায় আগুন ছড়াতে পারেনি। আগুনে সিঁড়িঘরে থাকা তিনটি মোটরসাইকেল এবং দুটি বসার বেঞ্চ পুড়ে গেছে। এ ঘটনায় ফেনী মডেল থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। জিগাতলায় ছাত্রী হোস্টেল থেকে এনসিপি নেত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। রাজধানীর জিগাতলায় একটি ছাত্রী হোস্টেল থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এক নেত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। তার নাম জান্নাতারা রুমি, বয়স ত্রিশ। জান্নাতারা রুমি ধানমন্ডি থানা এনসিপির যুগ্ম সমন্বয়কারী ছিলেন। বৃহস্পতিবার সকালে তার মরদেহ উদ্ধার করা হয়। তার বাড়ি নওগাঁর পত্নীতলায়। তার বাবার নাম জাকির হোসেন। এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব তারেক রেজা ফেসবুক পোস্টে জানান, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের হুমকি এবং সাইবার বুলিংয়ের কারণে জান্নাতারা রুমি আত্মহত্যা করেছেন। ওই পোস্টে তিনি লেখেন, এটি আত্মহত্যা নয়, খুন।